হ্যাঁ, শুরু হয়েছে।
রহমতুল্লাহ বারকাতু। দেশবাসী, আমার ভাইকে আমি এই মুহূর্তে, এই যে আমার ভাইকে এই মুহূর্তে আমি কমলাপুর রেল স্টেশনে পাওয়া গেছি। আপনারা যারা লাখ লাখ মানুষ আমার ভাইকে 50 দিন থেকে খুঁজছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি। আমার ভাইকে আমি পেয়ে গেছি। আমার ভাইকে আমি আমার মায়ের কাছে নিয়ে যাবো। আমার ভাইকে আমি আমার মায়ের কাছে নিয়ে যাবো। আমি আজ 20 দিন ধরে আমার ভাইকে কিরকম
ও 2 মাস ধরে বাড়ি থেকে চলে আসছে।
2 মাস ধরে নিখোঁজ তো, বাইরে পাইছে, এই জন্য আর কি।
পরে অনেক খোঁজাখুঁজির পরে আমরা ওরে পাইছি।
আবেগ ধরে
তুমি
ও কোরআনে হাফেজ।
আমার 30 পারা কোরআন আমি তারাবি আবার আমার মায়ের ভিতরে পড়বো।
এখানে পাইছি।
এই যে এই ভাই ফেস the পিপলের নিউজ, আরটিভির নিউজ, সব নিউজ দেখে আমার ভাইকে দেখতে পাইছে। ইনি আমার বাড়ির কাছের মানুষ। এ দেখার পরে আমার বাড়িতে ফোন দিয়েছে আমার ওই মাদ্রাসাতে। তারপরে এই ভাই ধরে রাখছে। আর এই পুলিশ ভাইটা ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি, উনি আমাকে আজ সারাদিন আমরা এই রাজারবাগ পুলিশ লাইন সহ সব জায়গাতে আমরা আমার ভাইকে খুঁজছি, খুঁজে সর্বশেষ এই সময় আমার ভাইকে আমি আমার বুকের সাথে পেলাম। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে আমি আল্লাহর কাছে দোয়া করি, যারা যারা আমার ভাইকে খোঁজার জন্য সহযোগিতা করছেন, কত মানুষ ব্রাহ্মণবাড়িয়াতে গেলাম, চট্টগ্রামে গেলাম, সবাই সহযোগিতা করছেন। আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুক।
কতদিন ধরে পলাতক?
2 মাস।
50 দিন থেকে খুঁজছি ওকে আমি, 50 দিন।
ঠিক নাই তো। ঘুরে ঘুরে বসে আছে গা।
না, ও কোনো সময় এটা করে নাই।
না, কোনো সময় করেনি।